প্রিয় মরিচ চাষি ভাই ও বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। মাশাল্লাহ, তো এবার কিন্তু অতি দ্রুতই ফলন আসতে শুরু করেছে। তো জনের মা এক মাস কয়েকদিন হবে তিনি চারা লাগিয়েছেন, তো তার মাঝেই কিন্তু ফলন আসা শুরু করে দিয়েছে। তো এবার কিন্তু গাছের যে কন্ডিশন সেটা কিন্তু অনেক ভালো, সুস্থ সবল আছে। তো এবার কিন্তু তিনি কোনো অগ্রিম কোনো ট্রিটমেন্ট নেয় নাই, সে কারণে গাছ কিন্তু এখন ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের দেখাই, দেখতে পারছেন তো ফুল আসা শুরু করছে। তো এখানে কিন্তু ফুল, এখানে ফুল, এখানে ফুল আসতেছে, এই পাশটাতে কিন্তু ফুল আসতেছে। তো বেশ কয়েকটা গাছে কিন্তু ফুল আসা শুরু করে দিয়েছে, তো আপনাদের দোয়াই। তো আরেকটা গাছ যদি আপনাদের দেখাই, এই দেখেন মাশাল্লাহ, তো ফুল কিন্তু ধরছে। এবার কিন্তু এই এবারে কিন্তু কারেন্ট মরিচের জাত তিনি লাগিয়েছেন, গতবারে কিন্তু কারেন্ট মরিচ জাত লাগিয়েছেন, কিন্তু ওইবারের থেকে কিন্তু আপনারাই বলবেন যে এবারের গাছগুলি ঠিকঠাক আছে। এত পরিমাণে কিন্তু ডগা দিচ্ছে বা শাখা দিচ্ছে, তো আপনার বলার আসলে ভাষা নেই। তো গতবার থেকে কিন্তু এইবার অনেকটা গাছ ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে। তো দেখতে পাচ্ছেন প্রায় গাছে কিন্তু এরকম একটা গর্জিয়াস কালার আসছে। তো এইবার কিন্তু এখনও পর্যন্ত গাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে এবার যাতে ঠিকঠাক মতো তিনি বাজার পান বা মরিচ ধরাতে সক্ষম হন। আপনাদের আরেকটা গাছ দেখাচ্ছি, তো আপনারা নিজেই দেখবেন আপনারা। তো মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক কিন্তু অনেক ফুল আসতেছে, অনেক ফুল আসতেছে। তো তো অনেক গাছ কিন্তু এবার ভালো আছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা দেখাই আপনাদের গাছ, তো দেখেন কি পরিমাণ কিন্তু ঠ্যাম ছাড়তেছে গাছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু এবার ঠ্যাম ছাড়তেছে, পাশাপাশি কিন্তু ফুলও আসতেছে। তো দেখেন, তো প্রত্যেকটা গাছ কিন্তু এবার ঠিকঠাক আছে, দেখতে পাচ্ছেন। তো সবাই দোয়া করবেন মামার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর এ টু জেড মরিচ চাষাবাদের ভিডিও দিব। সকলেই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।